मैं हाथ जोड़ती हूँ। No, no, I
কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি কন্ট্রোভার্সি চলছে ডক্টর বিবেক বিন্দ্রাকে নিয়ে। তার বিরুদ্ধে উঠে এসেছে নানান অভিযোগ, এমনকি তার পরিবার থেকেও তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। উঠে এসেছে এক জালিয়াতির অভিযোগ, পরিষ্কারভাবে বললে লোক ঠকিয়ে টাকা নেবার অভিযোগ। Sandeep Maheshwari র একটি ভিডিও big scam exposed, এই ভিডিওটি আপলোড হওয়ার পরই ধীরে ধীরে প্রতারিতরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে তাদের মতামত জানাতে থাকে। তবে Sandeep Maheshwari র ওই ভিডিওতে বিবেক বিন্দ্রার নাম বা তার কোম্পানির নাম কোনোভাবেই উল্লেখ করা হয়নি এবং এই ভিডিওটি আপলোডের পর বিবেক বিন্দ্রার টিম Sandeep Maheshwari র বাড়িতে গিয়েছিলেন এবং বলেছেন ভিডিওটি ডিলিট করবার জন্য। Sandeep Maheshwari তার কোনো কথা শোনেননি। তারপর বিবেক বিন্দ্রাও Sandeep Maheshwari র বিরুদ্ধে নানান অভিযোগ তুলেছেন। তিনি নাকি তার অল্প দামের ছবি বেশি দামে বিক্রি করেন এবং তার এক একটি সেশনের জন্য তিনি পঁয়ত্রিশ লাখ টাকা করে নেন এবং সেই সেশন যদি তার বাড়িতে হয় তিনি নয় লাখ টাকা করে নেন। স্ক্যাম তো উনিও করছেন। এবার আসি তার পারিবারিক অভিযোগ নিয়ে। তার বিরুদ্ধে যে এফআইআরটি করা হয়েছে সেটি করেছেন তার শালক ব্র্যাভো। তার অভিযোগ, ডক্টর বিন্দ্রা বিয়ের পরদিনই ছোট্ট একটি ঝামেলায় জড়িয়ে পড়েন তার মায়ের সঙ্গে। বিন্দ্রার স্ত্রী তাদের ঝামেলা মেটাতে গেলে সেই ঝামেলায় জড়িয়ে পড়েন বিন্দ্রার স্ত্রীও এবং এই ঝামেলা শেষ হয় হাতাহাতিতে। বিন্দ্রার ওপর অভিযোগ, তিনি তার স্ত্রীকে মেরেছেন, যার কারণে তিনি কানে কম শুনছেন এবং তার মাথায় কেটে গেছে। ডক্টর বিন্দ্রার বিয়ে হয়েছেন ছয়ই ডিসেম্বর এবং ঘটনাটি ঘটেছে সাতই ডিসেম্বর এবং চোদ্দোই ডিসেম্বর এফআইআর করা হয়েছে ডক্টর বিন্দ্রার বিরুদ্ধে। এদিকে Sandeep Maheshwari র নেতৃত্বে ডক্টর বিন্দ্রা যেন দেশের বাইরে পালিয়ে যেতে না পারে সেই কারণেই সোশ্যাল মিডিয়ায় উঠেছে এক ঝড়, hashtag stop Vivek Bindra. Sandeep Maheshwari এও বলেছেন যে তার ইউটিউব চ্যানেলটিকে তিনি এবার মনিটাইজ করবেন এবং তার থেকে যা অর্থ উপার্জন হবে সেই টাকা দিয়ে তিনি এবার বিন্দ্রার বিরুদ্ধে কেস লড়বেন। বিবেক বিন্দ্রা এবং Sandeep Maheshwari কে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।